যাক, একটা জিনিস ভালো লাগলো এবং খুবই মজা লাগলো এবং খুবই ভালো লাগলো। আজকে সকালবেলা 7টায় যখন কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা এবং ইকুয়েডর, তো খেলাটা জোস একটা খেলা হয়েছে। প্রথমে আর্জেন্টিনা একটা গোল দিয়ে দিয়েছে এবং যেই মুহূর্তে খেলা শেষ পর্যায়ে সেই মুহূর্তে ইকুয়েডর আরেকটা গোল দিয়ে দেয় এবং খেলাটা এক প্রকার জমে ক্ষীর হয়ে যায়, ঠিক আছে। এরপর আমরা যারা আর্জেন্টিনার সমর্থক আছি তারা তো মানে পুরাই হতাশ কি এখন এই মুহূর্তে কী হয় না কী হবে, যেহেতু গোল দিয়ে ফেলছে। আর ইকুয়েডর অবশ্যই ভালো খেলছে, সেটা বলা যাবে না যে ওরা খারাপ খেলছে, অবশ্যই ওরা ভালো খেলছে। তবে ওদের একটা প্লান্টি ওরা নিজেরাও মিস করছে, ওটা বাইরে দিয়ে চলে গেছে। এবং মোটামুটি ওরাও আর্জেন্টিনাকে পুরো খেলাতে একটা চাপে রেখেছে, সেটা আমরা সবাই দেখেছি, ঠিক আছে। সো এখন খুশি সংবাদ হচ্ছে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে হারিয়ে, মানে পেনাল্টি শুট আউটে হারিয়েছে, এখন তারা সেমিফাইনালে পৌঁছে গিয়েছে, ঠিক আছে। আর এদিকে ব্রাজিল অপেক্ষা করছে উরুগুয়ের জন্য আগামী 7 তারিখে। তো দেখা যাক, ব্রাজিলের খেলাটা আমরা দেখবো, যেহেতু আমরা স্পোর্টস প্রেমী মানুষ, আমাদেরকে ওগুলোও দেখতে হয়। তো যাক, আজকে মোটামুটি যারা আর্জেন্টিনার ফ্যান আছে ওনারা অনেক অনেক খুশি, because আর্জেন্টিনার অলরেডি সেমিফাইনালে চলে গেছে। তো আর্জেন্টিনার প্রতিপক্ষ কারা হবে দেখা যাক আজকের বা আরও যে সমস্ত খেলাগুলো আছে সেই খেলাগুলো দেখার পর ফলাফলের উপর ভিত্তি করে আর্জেন্টিনার সাথে কে মুখোমুখি হচ্ছে সেমিফাইনালে সেটা আমরা মুখে আছি। তো আশা করি সবাই ভালো আছেন। আর যারা আর্জেন্টিনার ফ্যান ফলোয়ার আছেন কাইন্ডলি কমেন্ট বক্সে আর্জেন্টিনা লিখে যান।